ডোলা পাপা, ও ডোলা পাপা, সোনা পাপা, ও সোনা পাপা, তুমি কি করছো সোনা? ডোলা পাপা, ও ডোলা পাপা। কে বসে আছে কান খাড়া করে? কে বসে আছে? সোনা পাপা বসে আছে, সোনা পাপা বসে আছে। ও ডোলা, ডোলা,
ও ডোলা, ছোট্ট ডোলা,
আমার ঘরে ছোট্ট ডোলু কই? এদিকে এদিকে এদিকে, আমার দিকে। ডোলা, ও ডোলা, ডলু, ও ডলু, ডলু।
সোনা বাবা, কচি বাবা, আমার কচি বাবা।
এ ডলু, এদিকে শোন। ডলু, এখানে শোন ডলু।
छोटे सा बच्चा, छोटे सा बच्चा, क्यूटी का डिब्बा।
শোন, এই কিউটিকা ডিব্বা এখানে শোন, এই কিউটিকা ডিব্বা এখানে শোন,
এখানে শোন, এখানে শোন, এখানে আয়।
আমি রেখেছি ডলু তোমাকে।
ওলে বাবালে, ছোনা বাবাটা, বাবা বাবাটা, ওলে বাবালে, এটা কি রে?
দাও হাত দাও, হাতটা দাও, দাও দাও দাও, হাত দাও ডোলা, হাত দাও, দাও ডোলা, আমাকে হাত দাও, দাও দাও। ডলু, ডলু, ডলু হাত দাও, ডলু হাত দাও। কিউটিকা ডিব্বা, ডিব্বা রে ডিব্বা,
কিউটি কা ডিব্বা, কিউটি কা ডিব্বা। দেখে দাও। ওলে বাবালে, ওলে বাবালে, ওলে বাবালে, কি এটা?
কিউটিকা ডিব্বা, এই কিউটিকা ডিব্বা।
সোনা পাপা, সোনা পাপা, সোনা, ও সোনা, টিস, সোনা, ও সোনা, টিস, সোনা, ও সোনা।
ডলু, ও ডলু, তুমি ভাত খেয়েছো? তুমি ভাত খেয়েছো ডোলা? খেয়েছো? কে খাবে দই? কে দই খাবে? ডোলা দই খাবে। দেবো না ডোলাকে।
ওলে বাবালে, ওলে বাবালে,
ডোলা কই ডোলা? ও ডোলা, ওটা কাটে না, ওটা করে না কিচ্ছু, ওটা কিচ্ছু করে না, আবার ওটা করে না। চলে এসো ডলু, এখানে এসো, ওখানে কেউ নেই, চলে এসো, চলে এসো, চলে এসো, বিছানা রোদ্দুর পড়েছে, চলে এসো।
সোনা পাপা, সোনা পাপা, সোনা পাপা, খুশি পাপা, টুকু পাপা, টুকু পাপা, টুকু পাপা।
কার নামে ইউটিউব চলছে? কার নামে চলছে? কে বেশি ভিডিও করে? ডোলা বেশি ভিডিও করে। ডলু হচ্ছে ইউটিউবে ফেমাস হয়ে যাচ্ছে পরপর। ডোলা সোনা, ও ডোলা সোনা, এদিকে এদিকে, না ঠাকুরের কাছে নয়। ডলু, ডোলা ঠাকুরের কাছে নয়, চলে এসো, চলে এসো, এখানে এসো, এখানে এসো। ডোলা পাপা, হ্যাঁ নে নে, দই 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 দই, ওখানে করে না, ঠাকুরের কাছে কিছু করে না, চলে এসো।